আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা pixellab mod version সম্পর্কে জানবো। তো আমরা কিন্তু অনেকেই pixellab কোনটা ছেড়ে কোনটা ব্যবহার করবে এটা নিয়ে কিন্তু অনেকে কনফিউশনে পড়ে যায়, কারণ বর্তমান সময়ে এত এত pixellab অ্যাপসের মোড ভার্সন বের হয়েছে যে আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু নিজেরাই কনফিউশনে পড়ে যান যে আমরা কোন pixellab ব্যবহার করব, কোনটা ভালো, কোনটাতে আমাদের বেশি সুবিধা রয়েছে। তো সকল প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব এবং আপনার জন্য কোন pixellab অ্যাপসটা বেস্ট হবে সেটাও আমরা আজকে সাজেস্ট করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো ফার্স্টেই আমি চলে আসতেছি আমি যে pixellab অ্যাপসটা ব্যবহার করি সেই অ্যাপসটাতে। তো এই অ্যাপসটা ওপেন করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই অ্যাপসটার ফিচার কীরকম। তো এই যে দেখেন অ্যাপসটা আমাদের নিত্য প্রয়োজনীয়, আমরা যে pixellab অ্যাপস ব্যবহার করি, আমি প্রত্যেকবার একটা কথাই বলে থাকি, সেটা হচ্ছে অনেকে আমাকে বেশিরভাগই প্রশ্ন করে থাকেন যে ভাই কোন pixellab অ্যাপটা বেস্ট হবে, কোনটা দিয়ে ডিজাইন করলে আমাদের ডিজাইন ভালো হবে। তো এটা কোনো বিষয় না, সেটা হচ্ছে pixellab অ্যাপস কিন্তু সবগুলো সেম। যে মেন কথা যেটা, সেটা হচ্ছে pixellab অ্যাপস কিন্তু সব অ্যাপস কিন্তু একদম সেম টু সেম, কোনোটার কোনো কিন্তু কাজের পার্থক্য নেই। তবে এগুলোর পার্থক্য একটাই, সেটা হচ্ছে বিভিন্ন অ্যাপস বিভিন্ন ধরনের মোড ভার্সন করা, বিভিন্নভাবে মডিফাইড করা। সেটা হচ্ছে যেমন ধরুন আমি যেটা ব্যবহার করি এটার মধ্যে ধরেন যে বাংলা ফন্টের কালেকশনটা হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। যেমন ধরেন এখানে কিন্তু অসংখ্য বাংলা ফন্টের কালেকশন দেওয়া আছে। তো এই জন্য কিন্তু আমার কাছে এই pixellab অ্যাপসটা কিন্তু মূলত ভালো লাগে। এর মধ্যে কিন্তু অনেক ধরনের বাংলা ফন্ট অ্যাড করা আছে আগে থেকেই, যেটার জন্য আমাকে কিন্তু এক্সট্রা করে ডাউনলোড করে কিন্তু অ্যাড করতে হয় না। তো এই জন্য কিন্তু আমি এই অ্যাপসটা সাজেস্ট করি এবং এটা কিন্তু আমি নিজেও ব্যবহার করে থাকি। এটার মধ্যে আপনারা প্রায় 300 প্লাস বাংলা ফন্ট এবং এর অধিকও হতে পারে এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ইংলিশ ফন্টেরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আবার অনেকেই অনেক ফোনে সাপোর্ট করে না, এরকম ধরনের যদি কোনো কমপ্লেন পেয়ে থাকি তো তাদেরকে আমি সাজেস্ট করব আমাদের চ্যানেলে দেখবেন আরও একটা ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে অনেক কয়েকদিন আগে এটা ভিডিও দেওয়া, এটা হচ্ছে pixellab YD, এটা হচ্ছে বেস্ট একটা ভার্সন। তো এটার ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, তো সেখানে আপনারা ক্লিক করে আপনারা এটা দেখে নিতে পারেন। pixellab YD এটা আপনারা চাইলে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন এটা, অথবা আমি যেটা ব্যবহার করতেছি এটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তো ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের সরাসরি লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে দেখেন pixellab YD download link, এটার নিচে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে। সিম্পলি আপনারা যখন লিঙ্কটিতে ক্লিক করবেন, লিঙ্কটাতে ক্লিক করার পরে দেখতে পারবেন সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনারা খুব ইজিলি এখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণে মানুষ ব্যবহার করেছে, এটার ভিউজ দেখতে পাচ্ছেন প্রায় 14K। এটা কিন্তু অনেকেই ব্যবহার করেছে। এটার মধ্যে কিন্তু বাংলা ফন্টের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। মানে আমি বর্তমানে সাজেস্ট যেটা করি বর্তমান ডিজাইন করার ক্ষেত্রে, অথবা হচ্ছে pixellab Dark, যেটা আমি বর্তমান ব্যবহার করতেছি, এটার লিঙ্কও আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করার জন্য ঠিক সেম প্রসেস, আপনারা জাস্ট লিঙ্কটিতে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন এবং খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা এগুলো নিয়ে আর আমাকে অযথা প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই যে আমরা কোন pixellab ব্যবহার করব, কোনটা আমাদের জন্য ভালো হবে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলে দিলাম, সেটা হচ্ছে সব pixellab অ্যাপসের কাজ কিন্তু একদমই সেম, শুধুমাত্র ফিচারগুলো আলাদা। যেমন এক একটাতে এক এক ধরনের সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, এটাই। তো অযথা এত pixellab অ্যাপসের মোড ভার্সন কোনটা ছেড়ে কোনটা ব্যবহার করবো এগুলো নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন বা কোন ধরনের টিউটোরিয়াল চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।